বিয়ে শাদী হয় নাই, তার ভালো একজন মনের মানুষ খুঁজতে আইছি। যদি ভালো একটা মনের মানুষ পাই তার সাথে বিয়ে শাদী বসার ইচ্ছা আছে আমার।
আচ্ছা, বলেন তো কেন আসছেন প্রতিবেদনের সামনে?
ভাইয়া প্রতিবেদনে আসছি অনেক কষ্টে ভাইয়া, আমার দাদিটা অসুস্থ, দাদির হাত বিক হয়, তার জন্য আইছি ভাইয়া প্রতিবেদনে। যে ভালো হবে আমার জন্য সহায়তা করবে তার জন্য আইছি। বিয়ে শাদী হয় নাই, তার ভালো একজন মনের মানুষ খুঁজতে আইছি। যদি ভালো একটা মনের মানুষ পাই তার সাথে বিয়ে শাদী বসার ইচ্ছা আছে আমার, তার জন্য ভাইয়া আইছি।
আচ্ছা, তো বিয়ের জন্য প্রতিবেদন করতে হয় কেন?
ভাইয়া ভালোবাসার মানুষ ছিল, ছেঁকা দিছে ভাইয়া, তার জন্য প্রতিবেদনের সামনে আইছি। মানুষের বাড়িতে কাজ করি তো ভাইয়া কোনো ভালো একটা পাত্র পাই না, তার জন্য আইছি যদি একটা ভালো পাত্র পাই তার সাথে একটু সংসার করার জন্য ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো কতদিন প্রেম করছিলেন?
প্রেম করছি ভাইয়া 2-3 বছর।
3 বছরের মতো। তো সে ছ্যাঁকা দিছে কেন?
হ্যাঁ ভাইয়া। সে আমার ভালোবাসা ধোকা দিছে ভাইয়া, আরেকটা মেয়ের সাথে প্রেম করছে, বিয়ে করেছে তাকে, তার জন্য ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এই কারণে এখন মানে এর মধ্যে কি আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে কেউ যায় নাই?
না ভাই, আমরা গরিব মানুষগুলাতে কেউ আসেনি আমাদের বাড়িতে প্রস্তাব নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার বাড়িতে কে কে আছে?
আমি আছি আর আমার দাদি আছে, আর কেউ নেই ভাইয়া।
আপনি আর আপনার দাদি ছাড়া কেউ নাই।
না ভাইয়া।
দেখুন, কেউ যদি আপনাকে পছন্দ করে, কথা হলো, কথা বলে আপনার বাড়িতে যাইতে পারবে?
হ্যাঁ ভাইয়া, যদি আসে পছন্দ করে যে ফালতু ফুলতু ছেলেরা না আসে, যে আমার ভালোবাসা আসতে পারবে সে আসতে পারবে ভাইয়া।
হুম, যে আপনাকে ভালোবাসে আপনার বাড়িতে যাই থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে যেয়ে থাকার সুযোগ আছে, আপনার সাথে দেখা করার সুযোগ আছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, যে বিয়ে শাদী করে আসতে পারবে সে আসবে ভাইয়া।
হুম, বুঝতে পারছি। তো এখন সেই ক্ষেত্রে বিয়ের জন্য আপনি কেমন ছেলে পছন্দ করেন বা কেমন ছেলে আপনার ভালো লাগে?
যে ছেলে ভাইয়া বিয়ে শাদী করে নাই, যে এরকম একটা মনের মানুষ চাই, যে আমার কোনো সময় ধোকা দিবে না, আমিও তার ধোকা দিব না, যে সারা জীবন তার পাশে থাকবো, সে আমার পাশে থাকবে, তার জন্য আইছি ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে বয়সের সাথে আপনার সাথে যাতে যেমন যায়, এই তো?
হ্যাঁ ভাইয়া।
অনেকে আছে বলে যে যেমন হোক তেমন হোক, তো যাই হোক আপনার সাথে যেমন বয়সে যায়, চাকরি করে বা ব্যবসা করে এমন বা নাকি প্রবাসী?
হ্যাঁ ভাইয়া। আর যেরকমই হয় ভাইয়া, আমার যে সহযোগিতা করতে পারবে, যে আমার সবসময় পাশে থাকবে, তার মতনই মনের মানুষ চাই।
আচ্ছা, যাই হোক, মানে কথা বলে পরিচয় হলে তো পরে আপনার বাড়িতে যাইয়া থাকতে পারবে, আপনার সম্পর্কে জানতে পারবে, তাই না?
হ্যাঁ
সে তা আপনার বয়স কত?
হ্যাঁ ভাইয়া। আমার বয়স 17 বছর চলতেছে।
17 বছর। বাড়ি কোথায়?
হুম। বাড়ি হইছে বরিশাল।
বরিশাল।
হুম।
থাকেন কোথায়?
থাকি ইসে ভুলার দেশে ভাইয়া।
হুম, ভোলাতে থাকেন।
ভুলা থাকি ভাইয়া।
ও, বুঝতে পারছি।
হ্যাঁ।
তো ভিডিওতে বয়স হলো 17 বছর বলছেন, নাম জানো কি?
হুম। নাম হইছে স্বপ্ন।
শাবনূর।
হুম।
ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন, তা নাম্বারটা বলেন তো।
হ্যাঁ ভাইয়া।
নাম্বার ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, কথা বলছিলাম শাবনুর আপার সাথে। তার বাড়ি হচ্ছে হলো ভোলাতে, বললেন ভোলাতে বাড়ি।
হুম।
তো তার বাবা মা কেউ নাই, থাকে দাদির কাছে।
কেউ নেই। না। হ্যাঁ, আমি মানুষের বাড়িতে
আগে একটা প্রেম করেছিল, 3 বছর একটা সম্পর্ক ছিল, সে ধোকা দিয়েছে। তো যাই হোক, এর মধ্যে তার বাড়িতে, মানুষের বাড়িতে সে কাজ করে।
হুম, মানুষের বাড়িতে কাজ করি।
এখন সে মূলত শুনছিলেন যদি কথা বলে তার সাথে দেখা করা যাবে, তার বাড়িতে গিয়ে দেখাশোনা করে তার সাথে তার সম্পর্কে জেনে বুঝে দেখে আপনারা বিয়ে করতে পারবেন, সেই সুযোগ আছে। এবং সেটা ফোনের মাধ্যমে আপনারা সেটা কথা বলে নিতে পারবেন। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বারটি হচ্ছে 01733175435। নাম্বারটি আমি আবারও বলছি, 01733175435। এই হলো সাথী আবার ফোন নাম্বার নাকি?
হুম।
তারপর ভালো থাকেন আপনি।
আচ্ছা।
ওকে, একটু দাঁড়ান।